হ্যালো OGC মাইনার, আপনারা আজকের ভিডিওতে ওজিসির এমন কিছু নতুন ঘোষণা জানতে চলেছেন যে ঘোষণাগুলো আপনার এয়ারড্রপ উইথড্র পাওয়ার জন্য বা আপনার এই মাইনিং ব্যালেন্সটা উইথড্র পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। এমন কিছু টাস্কের খবরাখবর রয়েছে যে টাস্কগুলো ম্যান্ডেটরি, 100% আপনাকে পার্টিসিপেট করতেই হবে, না হলে কিন্তু আপনি উইথড্র পাবেন না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো টাস্কগুলো কি কি এবং কিভাবে আপনি পার্টিসিপেট করতে পারেন। আমি এই ভিডিওতে লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনাদের আর কোনো সমস্যা হবে না, উইথড্র এখান থেকে আপনারা স্বাভাবিকভাবেই নিতে পারবেন। আর উইথড্রর উপরে এখন আমাদের গুরুত্ব দেওয়া উচিত, কারণ আমরা জানি যে ওজিসির মাইনিং অলরেডি শেষ হওয়ার সময় হয়ে গিয়েছে। যখন আমি আজকে ভিডিওটা রেকর্ড করছি সম্ভবত আজকেই শেষ দিন OGC মাইনিংয়ের। আগামীকাল যখন আপনারা এই ভিডিওটা হাতে পাবেন তখনই হয়তো ওজিসির মাইনিং বন্ধ হয়ে গেছে। আর মাইনিং বন্ধ হওয়া মানেই কিন্তু লিস্টিংয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়তো আমরা লিস্টিংয়ের খবরও পাবো। লিস্টিং হলে আমাদের তখনই লাভ হবে যখন এখান থেকে আমরা আমাদের মাইনিং করা টোকেনগুলো সাকসেসফুলি উইথড্র নিতে পারবো। উইথড্র নেওয়ার জন্য আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি যদি OGC মাইনার হয়ে থাকেন কোনোভাবেই আজকের ভিডিওটা মিস করবেন না। প্রথমে ভিডিওতে একটা লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল বাটনটা অন করে রাখুন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন যদি আপনি বাংলা ভাষাভাষী মাইনার হন, বাংলায় মাইনিং রিলেটেড আপডেট পেতে পছন্দ করেন এবং তাও সময় মতো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে একটু তাদের কমিউনিটি থেকে ঘুরে আসি, সেখানে দেখে আসি কি কি টাস্ক বলা হয়েছে ম্যান্ডেটরি। যদি সেখানে আমরা কিছু টাস্ক দেখতে পারি সেগুলোই আমরা অ্যাপসে ফিরে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন।
আমরা চলে এসেছি ওজিসির অফিসিয়াল টেলিগ্রাম কমিউনিটিতে।
এখানে একটা পোস্ট আমি ওপেন করেছি, আজকে মাইনিং এর লাস্ট ডেট সেটা বলা হয়েছে। পোস্টার একেবারে শেষের দিকে বলা হয়েছে, by the way has everyone like their TronLink wallet. বলা হচ্ছে আপনি কি আপনার ট্রনলিঙ্ক ওয়ালেট লিঙ্ক করেছেন? ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আমাদেরকে আরেকটু উপরে যেতে হবে। আমরা মেইনলি এই পোস্টটা দেখব। এই পোস্টটাতে বলা হয়েছে OGC, this is your final reminder, make sure to link your social accounts Twitter, Discord and Telegram. আপনি যখন এই সেক্টরে কাজ করছেন আশা করছি অবশ্যই আপনার একটা টেলিগ্রাম আইডি আছে, একটা টুইটার আছে, একটা ডিসকর্ড আইডি আছে। এই তিনটা জিনিসই কিন্তু OGC অ্যাপসের মধ্যে আপনাকে লিঙ্ক করাতেই হবে। এর থেকে দুটো করলে হবে না, এর থেকে একটা করলে হবে না। এই তিনটা সোশ্যাল অ্যাকাউন্ট আপনাকে লিঙ্ক করাতেই হবে। আপনি যদি চান আপনার অরিজিনাল আইডিটা লিঙ্ক করাবেন না, একটা অন্য আইডি খুলে ফেলবেন, সেটাকে লিঙ্ক করিয়ে দিবেন। কিভাবে লিঙ্ক করাবেন আমি ধারণা দিয়ে দিব একটি পরে। তবে তার আগে এখানে আরও একটা বিষয় রয়েছে, নিচের এই অংশটুকু একটু না পড়লেই নয়। এখানে বলা হচ্ছে but wait, that's more, expect the unexpected additional prizes and gifts are coming your way as our sign of appreciation. For example, Don't forget to add your Tron wallet as soon as possible. এখানে বলা হচ্ছে ট্রন ওয়ালেট যত দ্রুত সম্ভব আপনারা অ্যাড করে ফেলুন, অনেক অপরচুনিটি আসছে, তার মধ্যে একটা হয়তো এটা হতে পারে। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি ইথারিয়াম অ্যাড্রেস অ্যাড করবেন, কারণ OGC ইতিমধ্যে বলে দিয়েছে তারা ইথারিয়াম চেইনের উপরে আসবে। আমরা ইথারিয়াম অ্যাড্রেস অ্যাড করেছি, একটা টোন অ্যাড্রেস অ্যাড করেছি। এখন বলা হচ্ছে একটা ট্রোন অ্যাড্রেস অ্যাড করাতে। এই ট্রোন অ্যাড্রেস কোথায় পাবো, কিভাবে অ্যাড করাবো সেটা দেখিয়ে দেওয়ার জন্য আমি ফিরে চলে যাব OGC mining অ্যাপসের মধ্যে। প্রথমে আমরা ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করানোর বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নিই, তারপরে আমরা যাব কিভাবে আমরা সোশ্যাল অ্যাকাউন্ট অ্যাড করব সেটা দেখার জন্য। ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার জন্য উপরের দিকে যেখানে আপনার নামের প্রথম অক্ষরটা দেখতে পাবেন এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রথমে দেখতে পাবেন এডিট your wallet, যদি আপনি এখানে আগে ওয়ালেট অ্যাড করে থাকেন তো, আর যদি এখনো টোটালি ওয়ালেট অ্যাড না করে থাকেন তাহলে এখানে থাকবে অ্যাড ওয়ালেট, এটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে বাই ডিফল্ট আমার ইথারিয়াম ওয়ালেট এবং টোন ওয়ালেট অ্যাড করা রয়েছে, দেখতে পাচ্ছেন নিচে ট্রোন ওয়ালেট রয়েছে। এখন আমাদেরকে ট্রোন ওয়ালেটটা অ্যাড করতে হবে। এই তিনটা ওয়ালেট অ্যাড্রেস কমপক্ষে আপনারা অবশ্যই অ্যাড করে রাখবেন। যারা ইথারিয়াম টোন এখনো অ্যাড করেননি চাইলে এই ভিডিওটা দেখে দেখেও আমি যেভাবে ট্রোন অ্যাড করছি সেইভাবেই আপনি মেটামাস্ক থেকে ইথারিয়াম নেবেন। ট্রোন অ্যাড্রেস আপনি যে কোনো টোন ওয়ালেট, সেটা হতে পারে টন কিপার, টেলিগ্রাম ওয়ালেট, যে কোনো ওয়ালেট থেকে নিতে পারেন, নিয়ে অ্যাড করে দিবেন। সিস্টেমটা একই। যেহেতু এর আগে আমি দেখিয়েছি ভিডিওতে ইথারিয়াম অ্যাড্রেস, টোন অ্যাড্রেস কিভাবে অ্যাড করবেন, এই জন্যে আজকে শুধু ট্রোনটা দেখাচ্ছি, তবে সিস্টেমটা কিন্তু একই। ট্রোন অ্যাড্রেস অ্যাড করার জন্য এই প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জিমেইলে একটা কোড পাঠাবে, তার জন্য এখানে একটা ক্যাপচা আসবে। ক্যাপচাটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যায় সাধারণত, যদি ইনকেস না হয় ক্যাপচাটা ফিল করে নেবেন। তারপরে দেখতে পাবেন নিচে গেট কোড বাটনটা এনাবেল হয়ে গেছে, গেট কোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জিমেইলে একটা 6 ডিজিটের কোড চলে যাবে। জিমেইল চেক করবেন, কোডটাকে কপি করে নিয়ে এসে এই জায়গাতে বসিয়ে দিলেই দেখতে পাবেন কন্টিনিউ বাটনটা এনেবল হয়ে গেছে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার কোডটা যদি ঠিক থাকে আপনাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে আসবে। ঠিক এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে লেখা আছে এন্টার ট্রোন অ্যাড্রেস। এই ট্রোন অ্যাড্রেসটা কোথায় পাবেন? আপনি চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটের মধ্যে। যদি আপনার ট্রাস্ট ওয়ালেট না থাকে, ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। পাসফ্রেজগুলো যত্ন করে রাখবেন যেন হারিয়ে না যায়। ট্রাস্ট ওয়ালেটে এসে উপরে সার্চ বারে লিখবেন ট্রোন, TRON। Search করলে দেখতে পাবেন এখানে ট্রোন অ্যাড্রেসটা চলে এসেছে, ট্রোন টোকেনটা চলে এসেছে। আপনি জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে রিসিভ যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করে অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে ফিরে চলে যাবেন যেখানে আপনি কাজ করছিলেন সেখানে। এখানে এসে অ্যাড্রেসটাকে পেস্ট করে দিলে নিচে সেভ অ্যাড্রেস বাটনটা এনাবেল হয়ে যাবে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনার ট্রোন ওয়ালেট অ্যাড হয়ে গেছে।
এখানে আর আপনাকে সবগুলো ওয়ালেট এখনই অ্যাড করার প্রয়োজনীয়তা নেই, আমরা তিনটা ওয়ালেট অলরেডি অ্যাড করেছি। পরবর্তীতে যদি ঘোষণা আসে আমরা এখানে আরও ওয়ালেট অ্যাড করব। এই ঘোষণাগুলো সময় মতো জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। এবার আমরা এখান থেকে ফিরে চলে যাব। আমরা জাস্ট একটা শর্ট রিভিউ দেখব যে কিভাবে আমরা আমাদের সোশ্যাল অ্যাকাউন্টগুলো অ্যাড করতে পারি। তার জন্য আবারও হোম পেজে আসার পরে আপনার ইউজার নেমের প্রথম অক্ষর সম্বলিত যে বাটনটা বাম পাশে উপরে রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট একটা বাটন আছে, এটাতে ক্লিক করে দিলে দেখতে পাবেন লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট একটা বাটন আছে, এটাতে ক্লিক করবেন। এখানে সবকিছু অ্যাড করা আছে, এই জন্য নতুন করে করতে হচ্ছে না। আপনি যখন এখানে আসবেন এই বাটনটাতে ক্লিক করবেন, আপনি টেলিগ্রামে রিডাইরেক্ট হয়ে যাবেন। জাস্ট পারমিশন দিবেন অথবা আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। টুইটারের বেলায়ও একই, ডিসকর্ডের বেলায়ও একই। এখানে জাস্ট ক্লিক করলেই বুঝে যাবেন আপনি কিভাবে অ্যাড করতে হবে। এই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনি চাইলে সেটা দেখে দেখেও এখানে অ্যাড করতে পারেন। এখন জাস্ট আমি একটা হিন্ট দিচ্ছি যাতে এটা আপনারা মিস না করেন। এখানে যদি আপনি একটা অ্যাড করান অথবা দুটো অ্যাড করান তাতে কিন্তু হবে না। এই টেলিগ্রাম, টুইটার এবং ডিসকর্ড তিনটাই কিন্তু অ্যাড করাতে হবে। বাকি থাকলো ইমিউটেবল পাসপোর্ট। এই বাটনে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি একটা ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাবেন, সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে আপনার ইমিউটেবল পাসপোর্ট কানেক্ট হয়ে যাবে। এছাড়াও এই ইমিউটেবল পাসপোর্টটা কিন্তু বাধ্যতামূলক বলা হয়নি, এটা আপনি না করলেও আপাতত এখন পর্যন্ত যা ঘোষণা আছে তাতে চলছে। তবে এই তিনটা সোশ্যাল অ্যাকাউন্ট কিন্তু বাইন্ড করা বাধ্যতামূলক, এটা অবশ্যই করবেন। আশা করছি আজকের OGC সম্পর্কিত আপডেট ভিডিওটা আপনাদের খুব ইম্পর্টেন্ট কাজে লাগবে। যদি তাই হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার এই কাজগুলো করা ছিল না, এই ভিডিওটা দেখার পরে করলেন সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।